যাক, দাদাকে অনেক বলে বলে আমার একটা মোবাইল একটা কিনে দিয়েছে তাহলে। যাক, মোবাইলে ভালো ভালো সুন্দর সুন্দর বৌদিদের ছবি দেখা যায়, সুন্দর সুন্দর বউ মেয়েদের ফটো দেখা যায়। যাক, বৌদি তো মনে হয় আজকে আসবে না। আমি একটা কাজ করি, কাজটা করে মোবাইলটা দেখি, কত সুন্দর সুন্দর ছবি দেখি, কী কী আছে ছবি দেখি। আর একটুখানি কাজ করে নি। যাই, ওখানে বসে একটু দেখি। দেখি দাদা মোবাইলটা দেখি। আরে কি সুন্দর ছবি! ও দিদি, এরকম একটা যদি আমার হয় কপালে।
কি ব্যাপার, রাহুল মাটিতে কোপাতে কোপাতে আবার বসে পড়লো, আবার একা একা হাসে। কি ব্যাপার, একা একা হাসছে? ওরে বাবা! যাই তো একটু, আমি একটু দেখি তো, আস্তে আস্তে করে যাই, দেখি কি দেখে।
কি আবার তোর? তুই কাজ বন্ধ করে এখানে?
কি, তুই কি দেখছিস?
আমি কি দেখছি মানে?
আমার একটু দেখা না ভাই।
আরে তোর দেখতে হবে না, দাদা মোবাইল, ওইসব তো দেখতে হবে না।
একটু দেখা ভাই, একটু দেখা ভাই।
আর আরে তো দেখতে হবে না, আমার দাদা মোবাইল কিনে দিয়েছে, 10,000 টাকার মোবাইল কিনে দিয়েছে, জানিস তুই?
ভাই, একটু দেখা না ভাই। তুই কি যে একটু দেখা না।
আরে এটা 350 টাকা নেট মেরেছি, নেট মেরে একটু একটু বৌদি দেখছি, একটু কত সুন্দর মেয়ে দেখছি, আরে কত সুন্দর সুন্দর মেয়ে।
আমার একটু দেখা না ভাই।
আবার তুই দেখবি মানে?
একটু দেখা।
আরে
ওরে বাবা, এত সুন্দর মেয়ে,
আরে নেট শেষ হয়ে যাবে।
আমি তো কখনো দেখিনি।
তোর দেখতে হবে না, তোর দেখতে হবে, ছাড় ছাড় ছাড়, তোর দেখতে হবে না।
ওরে ওরে, আমি একটা 10,000 টাকা দিয়ে মোবাইল কিনছে, তারা কিরম করে একটু দেখা না ভাই।
আরে না না, আরে আমার দাদা কালকে 10,000 টাকা মোবাইল আমি তোর টাকার জন্য মোবাইলটা কিনে দিয়েছি আমার।
একটু দেখা না ভাই। একটু দেখি ভাই, ওরকম করিস না।
আরে দেখতে হবে না, আবার নেট মারতে হয়, 350 টাকা নেট মারতে হয়েছে আমার। ছাড়, তো দেখতে হবে না, যা।
একবার একটু দেখা,
আরে না, যা, তুই যা, না আমি ডিস্টার্ব করবি না তো। আরে আবার সে ডিস্টার্ব করছি।
একবার দেখা। 10,000 টাকা দিয়ে মোবাইল কিনছে, তো বলে কিরম করছে।
আরে
আমি এক্ষুনি আমার বউকে গিয়ে বলবো যে বউ আমাকে একটা 10,000 টাকা দিয়ে মোবাইল কিনে দাও। চল, একটু দেখ, একটু দেখা, দেখাবি না তো? যা, আমি আমার বউকে গিয়ে বলছি, যা। আমি ঠিক বাড়ি গিয়েই আমি একটা মোবাইল কিনবো। আমি মোবাইল কিনে বড় বাহাদুরি করছে। ও বউ, বউ,
কি হচ্ছে কি?
বলছি কি, তুমি হাজার দশেক টাকা দাও তো তাড়াতাড়ি, আমরা এই স্ক্রিন টাচের মোবাইল কিনবো।
কি বলো, হাজার 10,000 টাকা দেবে স্ক্রিন টাচ ফোন কিনবে?
হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও, তাই দাও।
আমি টাকা কোথায় পাবো এত টাকা? আর তুমি কি কাজ করো যে তুমি এখন স্ক্রিন টাচ ফোন কিনবে?
তুমি 10,000 টাকা দাও তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি দাও, 10,000 টাকা দাও।
10,000 টাকা? এই কাজ করো তো লোকের মাঠে মাঠে, ওই ঘাস মাস পরিষ্কার করো, লেবারি খাটো, ও তো কত টাকা দেয়? তুমি 10,000 টাকা দিয়ে স্ক্রিন টাচ ফোন কিনতে হবে? আর এক টাকা দিতে পারবো না আমি।
তুমি দেবে না তো বউ?
না, আমি দেবো না।
বউ তুমি দাও কিন্তু 10,000 টাকা দাও, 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 10,000 টাকা দাও তুমি।
কোনো টাকা দিতে পারবো না, এক টাকাও আমি দিতে পারবো না।
ও তুমি দেবা না তো?
না, আমি দেবো না।
তুমি দেবা না তো?
না।
ঠিক আছে, আমি মাঠে আর কাজই করবো না।
এই শোনো, শুনবে তো?
দিল না, আমাকে 10,000 টাকা দিল না।
কি রে, তুই চলে আসলি?
আমি গেছিলাম বোর কাছে, আমাকে 10,000 টাকা দিল না, বুঝলি তো? ভাই একটু দেখা না ভাই।
না আর ভাই, দেখানো যাবে না ভাই।
একটু দেখা না ভাই।
না, একটু দেখানো যাবে না।
একটু দেখা না।
আরে আমি পয়সা পয়সা করতে নেট ভরবো, নেট ভরে আমি তোকে দেখাবো।
আরে একটু দেখা ভাই, একটু দেখা। আমি না, আমি ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা শখ, আমি একটু মোবাইল দেখা দেখি না।
কি সুন্দর নাচ করছে।
একটু দেখা দেখা।
আমি দেখাতে পারি ভাই, তাহলে সত্য রাখতে হবে, আমি তোমার দেখাতে পারি ভাই।
সত্য?
হ্যাঁ।
কি সত্য বল?
একটা একটা করে ভিডিও আর মেয়েদের নাচ দেখাবো, 5 টাকা করে দিতে হবে।
5 টাকা করে?
হ্যাঁ, কারণ আমার তো নেট মারতে হয় না।
ঠিক আছে ভাই, ভাই আমি দেখাবো, দাঁড়া দেখছি আমার পকেটে কত আছে ভাই, দাঁড়া।
কি নাচ করছে রে ভাই।
এই শোন না, আমার পকেটে 10 টাকা আছে।
10 টাকা আছে?
হ্যাঁ।
তা দুটো নাচ হবে ভাই, দেখতে হবে।
তুই দে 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 একটু, দে মোবাইলটা দে।
দুটোর বেশি কিন্তু দেখতে দেবো না।
ঠিক আছে ঠিক আছে।
দে।
কি আনন্দ, কি সুন্দর দেখতে, ও কি সুন্দর দেখতে রে। ও লাভলি লাভলি, ও কি সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে সুইট এই বৌদিটা, কি সুন্দর দেখতে, লাভলি বৌদি, লাভলি বৌদি, লাভলি বৌদি।
ভাই ছেড়ে দাও, তোমার দুখানা ভিডিও দেখা হয়ে গেছে।
ভাই আর একটু দেখি ভাই, ভাই আর একটু দেখি ভাই, আর একটা দেখি ভাই, আরেকটা ভাই, আর একটু দেখি ভাই,
না, আর আর দেখা যাবে না ভাই। না ভাই, আবার পয়সা দেবো, আবার দেখতে হবে ভাই। না, আর দেখা হবে না ভাই, তোমার দুটো ভিডিও দেবো, দুটো ভিডিও দেখে নিস তুমি আজকে।
ভাই আর একটু দে ভাই,
না ভাই, তুমি দুটো ভিডিও দেখে চুমা খাচ্ছ, আমার মোবাইলটা রাস্তা মোবাইলটা।
দে দে না, দে না, একটু দে, একটু দে না।
না না, মোবাইল হ্যাং করবে ভাই। না না না, ঠিক আছে, আর দেখতে হবে না। না তুই যা, আবার দিই পয়সা, আবার দেখাবো।
আচ্ছা তাহলে কবে দেখাবি আবার?
যখন আনবি তখন আমি।
এই 5 টাকা করে লাগবে এক একটা বোর্ডে।
কোটি এক একটা ভিডিও 5 টাকা করে ভাই।
ঠিক আছে, হ্যাঁ আমি বউকে গিয়ে বলবো টাকা নিয়ে আসবো ঠিক।
এই স্যার।
তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি দারুণ দেখতে ভাই, সুইট।
আরে আবার না বলছি না,
ও তোর মতন কবে একটা মোবাইল কিনবো ভাই, একটু দেখি না ভাই।
আর আবার বলছি না, ডিস্টার্ব করছি না তুই।
ঠিক আছে ভাই আসি যাই।
হ্যাঁ যা।
কিরকম করে বাবা মোবাইল আছে বলুন।
কি হলো হঠাৎ মাঠ দিয়ে এসে ঘুপ করে এখানে বসে পড়লে, হাত পা না ধুয়ে? চলো খাবে চলো।
তোমাকে বললাম কি একটা মোবাইল কিনে দাও, মোবাইল কিনে দাও, স্ক্রিন টাচ। তুমি মোবাইলই কিনে দিল না একটা।
ওই স্ক্রিন টাচ ফোন টোন আমাদের বাড়ি আসবে না। আর স্ক্রিন টাচের ফোনের দাম কত জানো? হ্যাঁ, এমনি তো কাজ করো লোকের মাঠের মধ্যেই, তাও আবার ঘাস পরিষ্কার করার কাজ। হ্যাঁ, কত টাকা মাইনে পাও তুমি? স্ক্রিন টাচ ফোন কিনবে? এমনি আমাদের সংসারে নুন আনতে পান্তা ফুরায়, লোকে কি বলবে যত দামি একটা ফোন হাতে নিয়ে ঘুরে বেড়ালে? তুমি কি খাবে হ্যাঁ কি না?
আমি খাবো না।
তাহলে কিন্তু আমি খেয়ে হাড়ি মাড়ি ভুট করে রেখে দেবো কিন্তু, বলে দিলাম কিন্তু। চলো খাবে।
তাহলে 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 তোমার সাথে আমার একটা শর্ত আছে।
কি সত্য?
তুমি আমার প্রতিদিন তাহলে আমাকে 100 টাকা করে দিতে হবে।
সে দেখা যাবে খুনি দেওয়া যাবে কি না। চলো এখন খাবে।
না, তুমি শর্ত আগে বলো, তাহলেই যাবো আমি।
আচ্ছা ঠিক আছে, সে দেবো খুনি, চলো এখন খাবে চলো।
প্রতিদিন 100 টাকা করে আমি কাজে যাওয়ার সময় তোমার দিতে হবে কিন্তু।
আচ্ছা 100 টাকা করে দেওয়া যাবে খুনি, চলো খাবে চলো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে
যাও আগে হাত পা ধো, আমি খাবার পাচ্ছি। লোকের খেতে ঘাস পরিষ্কার করে, সে আবার হাতে বড় স্ক্রিন টাচ ফোন নিয়ে ঘুরবে, লোকে কি বলবে?
রমা,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
এই নাও তোমার 100 টাকা,
ঠিক আছে, আমি মাঠে যাচ্ছি।
যাও।
ভাই ভাই,
বল কি হয়েছে?
তুই বলছিস না টাকা নিয়েছি, শোন না, এই যে
বল। তুই এমন সময় আসিস না, কত সুন্দর দেখ ভিডিও।
এই দেখ, এই হ্যাঁ ভাই, 100 টাকায় কটা দেখতে পারবো বল?
100 টাকা একটু 10খানা ভিডিও দেখতে হবে, বেশি দেখতে হবে না।
একটু বেশি দে না, একটু দেখি।
না ভাই 10 টাকা বেশি বুঝিস না, নেটে ব্যাপার প্রবলেম আছে না।
ঠিক আছে দে।
10 টাকা কিনে দেখবি কিন্তু, মানে এখানটা শুরু করবো আমি গুনে গুনে আমি 10 টাকা বেশি দেখতে দেবো না।
আচ্ছা 10টাই দেখবো। আচ্ছা আচ্ছা,
আমি দেখ ভিডিও দেখে দেখতাম, দেখে এই দেখ দেখেছিস, দেখে দেখতাম, দেখ ঠিক আছে, আমি সাইডে হচ্ছি, দেখ
ও দে দে দে, টাকা দে, টাকা দে। লাভলি, উফ, এলান দিয়ে বসিনি, দেখিনি।
দেখ কাজ না করে 100 টাকা ইনকাম।
লাভলি বৌদি, লাভলি, লাভলি বৌদি,
এরকম যদি প্রতিদিন যদি দুবার করে আসে আমার 200 টাকা ইনকাম হয়ে যাবে, এটাই আমার অনেক চলবে। তা
লাভলি বৌদি, একটু শুনে দেখি। ও ও দারুণ দেখতে, ও লাভলি, কি দারুণ দেখতে রে বাবা। লেলাপা লেলাপা
এ ভাই, আরে আরে হয়ে গেছে, আর দুটো মনে বাকি আছে, তুই মাঠে চলে যাবি তো।
লেলাপা লেলাপা ভাই, জান জান, এটা দেখি।
ওহ কি সুইট দেখতে।
এটা কিন্তু লাস্ট, কিন্তু আর নেই।
না একটু দেখি না ভাই, না একটা একশো দেখে না ভাই, একটা দেখা ভাই, একটা দেখে না ভাই,
না না 10টা হয়ে গেছে ভাই। না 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 হয়ে গেছে, তুই তোর কাজে যা ভাই, হয়ে গেছে ভাই। না তোর হয়ে গেছে, আর দেখাবো না ভাই।
একটা দেখে না ভাই,
তুমি আবার 100 টাকা দেবে, আবার 10টা দেখতে পারবে।
একটা দেখে না ভাই।
না আর দেখাবো না, তুমি যাও যাও, ওটো ওটো, এবার ওটো, তুমি ওটো যাও যাও, আমাকে দেখতে হবে। ওটো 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 ওটো, আবার আমি 100 টাকা আবার দেখতে পারবি।
আবার ঠিক আছে, আমি বেশি করে টাকা আনবো আবার।
ও কি সুন্দর। হ্যাঁ যা যা যা, ডিস্টার্ব করিস আমাকে, যা
না না আমার মোবাইল কিনে দেবে না তো, আমি বেশি করে টাকা নিয়ে এসে দেখবো।
যাক, এরকম যদি প্রতিদিন হয় আমার। বৌদি, ও যে
কি আছে কি?
আমি জমিতে যাচ্ছি।
আচ্ছা তোমাকে ভাই একটা কথা বলি, ওইটুকু জমি তোমার দাদা কোপাতে দিয়েছে, তুমি কতদিন লাগছে তোমার?
বৌদি যাও, বৌদি ঠিক করে বুঝে, বৌদি কিছু বলবে না, বৌদি খুব কঠিন ওখানে।
ওমা, মুখটা তুই ঘুরিয়ে নিলে কেন তুমি?
হ্যাঁ
কতক্ষণ কতদিন লাগে তোমার?
আরে বৌদি, ওই জমির মধ্যে না মাটিতে না বড় বড় পাথর, কোদালি চালাই কোদালি হয়ে না, কোদালি গাছ হয়ে কোদালি, আর দুদিন লাগবে।
এখনো দুদিন?
হ্যাঁ দুদিন লাগবে এখন।
আর যে কদিন আগে তোমার দাদা তার পাশের জমিটা কোপালো, দুদিনে আমার জমিটা পুরো কুপিয়ে সবজি লাগাইও দিয়েছে।
আরে আরে ওদের জমিতে পাথর নেই, আমার জমিতে পাথর ভর্তি, এটা কি করবো আমি?
একই জায়গার জমি পাথর, তোমারটায় পাথর, আর তোমার দাদা যেটা জমি করলো সেটাই পাথর নেই।
সেটা আমি কি করবো বৌদি?
কি জানি বাবা, যাও যাও তাড়াতাড়ি করে করে আসো যাও।
আগে দিকে আসছে বৌদি আমি।
হ্যাঁ, ও তো তোমার দাদা লাল শাক লাগাবে।
আরে তুমি কোথায় যাচ্ছ?
বাজারে যাচ্ছি।
বাজারে যাচ্ছি, আমাকে 100 টাকাটা দিয়ে যাও।
কি তোমাকে কদিন ধরে, আজকে 8 দিন হয়ে গেল, তোমাকে আমি 8 দিন 800 টাকা দিয়েছি, আজকে দিতে পারবো না। যা টাকা আছে আজকে দিয়ে বাজার করতে হবে।
তুমি আমাকে 100 টাকা তাড়াতাড়ি দাও।
বললাম তো আজকে তোমাকে টাকা দিতে পারবো না, যা বাজার আছে যা টাকা আছে বাজার করতে হবে।
দেখো বাজারে নিকুচি করেছো, তুমি আমার 100 টাকাটা দাও। তুমি আমার বলেছো 100 টাকা তোমার দিতে হবে এখন।
তোমাকে 100 টাকাটা দিতেই হবে। হ্যাঁ, তোমার 100 টাকাটা বেশি বড় হয়ে গেল বাজার করার থেকে।
এই দেখো তুমি আমাকে দাও, যেটা বলেছি বাজার বাজার তুমি বাদ দিয়ে দাও দরকার, তুমি আমার 100 টাকা দাও।
হ্যাঁ না, 100 টাকাটা
ঠিক আছে আমি মাঠে যাচ্ছি।
আমিও বাজার করবো না, এই থাকলো বাজারে ব্যাগ। দেখি ও আজকে 8 দিন 800 টাকা, আজকে নিয়ে 900 টাকা হলো। 900 টাকা নিয়ে রোজ রোজ কি করছে আমিও দেখবো আজকে ওর পেছন পেছন দিয়ে। মাঠের মধ্যে আজকে ওর একদিন আর আমার একদিন।
ও
ভাই আরে অনেক গন্ডগোল করে বোর কাছে 100 টাকা এনেছি, আজকে দেবে না বউ জানিস তো, আজকে 100 টাকা দিচ্ছি।
হ্যাঁ বল ভাই।
ভাই শোন না ভাই, আজকে একটা বেশি দেখাস ভাই,
হ্যাঁ বল। একটা বেশি দেখবি?
একটা বেশি দেখাস ভাই। তোকে আমি 9 দিন তোকে 900 টাকা দিয়েছি, আজকে একটা কিন্তু বেশি দেখাই ভাই।
হ্যাঁ ঠিক আছে, আমি একটা বেশি দেখাতে পারি, ঠিক আছে? তুই আমাকে 9 দিন 900 টাকা দিয়েছি, আজকে 100 টাকা নিয়ে।
ঠিক আছে
এটা একটা দেখো, এই দেখ, এই দেখ, এরকম আসতে আসতে দেখি, দেখেছি, দেখ, দেখেছি।
ভাই, সুন্দর দেখে বের কর ভাই, সুন্দর দেখে। নে ভাই তোর 100 টাকা।
হ্যাঁ
আর একটু দেখি ভাই, একটু দেখি, আরাম করে দেখি ভাই।
আরাম করে দেখ, আমি ওখানে সাইডে আছি, তুই দেখ।
ঠিক আছে। হ্যাঁ
একটা বেশি কিন্তু বেশি দেবো না, কিন্তু একটা বেশি।
ঠিক আছে ভাই।
10টা পরে 11টা।
কি সুইট দেখতে, লাভলি লাভলি লাভলি।
এই তো আবার আজকে 900 টাকা হয়ে গেছে।
লাভলি, কি সুন্দর দেখতে। উফ, দারুন দারুন দারুন। উফ।
এ ভাই মশা কামড়াচ্ছে, তাড়াতাড়ি কর ভাই।
দাঁড়া ভাই দাঁড়া, সবে চারটে দেখেছি, দাঁড়া।
তো তাড়াতাড়ি কর না, তাড়াতাড়ি কর।
উফ,
বুঝলিস, এই দেখ, বুঝলিস?
কি সুন্দর।
আর হ্যাঁ, এটা দেখো, এটা দেখো, এটা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, উপরে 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 উপরে, আরো তোলো, আরো সুন্দর। এই উঠ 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 উঠ।
আরে মোবাইলটা, আমার মোবাইলটা ভাই।
এই শোন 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 শোন, তুই আমার স্বামীর কাছে 100 টাকা করে এই ফোন দেখাস এই মাঠের মাঝখানে বসিয়ে?
আচ্ছা বলছি, আচ্ছা বলো, আমি মোবাইলটাকে 10,000 টাকা কিনেছি, আমি যে নেটটা মারি, আমার তো মোবাইলটা নেট পয়সা দিয়ে মারতে হয় তো নাকি?
হ্যাঁ, 100 টাকা করে তোকে দেয়,
আমার ভিডিও দেখবো, আমার পয়সা দেবে না?
তাই তুই ওকে দেখতে দিস?
হ্যাঁ দেখছি তার জন্য।
এই জন্য 100 টাকা করে। আর আমার এই স্ক্রিনটা ফোন কিনে দাও। হ্যাঁ,
তো তোমাকে তো কতদিন বললাম যে 10,000 দিয়ে ফোন কিনে দাও, সেই
যেই ফোন কিনে দিইনি সেই 100 টাকা করে ওরে দিয়েই উফ আহ, ওই মেয়েদের নাচ দেখাচ্ছে। চল ঘরে চল, কত নাচ দেখাবি, নাচবো আয়, আয়। আমি তোকে নাচ দেখাবো না, এই জুতো পর চল। আমি তোকে আজকে নাচ দেখাবো, চল দেখি কেমন নাচ দেখতে পারিস, আয়।
তোমাকে তো বললাম তুমি কিনে দাওনি।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।